তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো দেখুন, এই মুহূর্তে লক্ষীর ভান্ডার নিয়ে সবথেকে বড় আপডেট সামনে এসেছে। আপডেটটি হলো যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে সাংবাদিক সম্মেলন করে লক্ষীর ভান্ডার নিয়ে কিন্তু বড় আপডেট দিলেন। তিনি লক্ষীর ভান্ডারের যে টাকা তা কিন্তু বাড়া বাড়ানো হলো। লক্ষীর ভান্ডার যে বরাদ্দ টাকা ছিল তার থেকে কিছু কয়েক গুণ বাড়ানো হয়েছে। তার সাথে সাথে লক্ষীর ভান্ডারের ডিসেম্বর মাসের পেমেন্ট, মানে কবে থেকে ডিসেম্বর মাসের টাকা দেওয়া হবে তারও তিনি ডেট কিন্তু ঘোষণা করে দিয়েছেন। এবং এর সাথে সাথে আপনাদের যাদের সবারই একটি প্রশ্ন ছিল যে লক্ষীর ভান্ডার যারা নতুন অ্যাপ্লাই করেছেন তারা কবে থেকে টাকা পাবে বা নতুনদের কবে থেকে টাকা দেওয়া হবে। তো দেখুন, লক্ষ্মী নতুনদের এই ডিসেম্বর মাস থেকে টাকা দেওয়া হবে এরকমই ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে। তো তিনি কি কি ঘোষণা করলেন লক্ষীর ভান্ডার নিয়ে সমস্ত কিছু আপনারা পাবেন এখন এই ভিডিওতে লাইভ দেখতে। তাহলে অবশ্যই আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন। আর তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো চলুন এখন আমরা নবান্ন থেকে সরাসরি দেখে নেব যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার নিয়ে কী কী আপডেট দিলেন।
এবার আমি আসব লক্ষীর ভান্ডার প্রকল্পে। আপনারা জানেন লক্ষীর ভান্ডার আমাদের একটা অমূল্য সম্পদ। মা বোনেরা আমাদের ঘরে লক্ষ্মী। এই প্রোগ্রামটা ফার্স্ট স্টার্ট করে বেঙ্গল। বেঙ্গল এখন মডেল হয়ে গেছে। আমরা দু হাজার একুশ থেকে শুরু করেছি। ইলেকশনে বলেছিলাম করব, করে দিয়েছি। আমরা মোট আমার একটা সরাসরি মুখ্যমন্ত্রী একটা পোর্টাল আছে, আপনারা জানেন, তাতে যে রিকোয়েস্টগুলো আমরা পাই আমি কিন্তু সেগুলো প্রত্যেকটা দেখি। তাতে আমি প্রায় চব্বিশ হাজারের মতো লক্ষ্মীর ভান্ডারের রিকোয়েস্ট পেয়েছিলাম আপ টিল now. তাছাড়াও আমাদের দুয়ারে সরকারে অনেক রিকোয়েস্ট এসছে, সেগুলো সব মিলিয়ে আমরা আগামী ডিসেম্বর মাসে, আমি যেটা বলেছিলাম ডিসেম্বর মাসে দেব টাকা, যারা বাকি আছেন পাঁচ লক্ষ সাত হাজার মহিলাকে আরো নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত করা হলো। টাকাটা তারা ডিসেম্বর মাসে পেয়ে যাবেন এবং এরা যতদিন বেঁচে থাকবেন আজীবন পেয়ে যাবেন।
এর জন্য বছরে আমার প্রায় ছশো পঁচিশ কোটি কুড়ি লক্ষ টাকার বেশি এক্সট্রা খরচ হবে। এবং আমরা গর্বের সাথে বলছি, অন্যান্য রাজ্যে অনেক ক্রাইটেরিয়া আছে, আমার রাজ্যে কোনো ক্রাইটেরিয়া নেই, এটা সবার জন্য, সব সাধারণ মানুষ পায়। একটা পরিবারে চারজন মহিলা থাকলেও পায়, এটা তাদের গর্ব। অন্যান্য জায়গায় এটা আছে, স্কুটার থাকলে পাবে না, সাইকেল থাকলে পাবে না, বা স্মার্টফোন থাকলে পাবে না, নানা রকম আছে। আমাদের কিন্তু এসব নেই, আমাদের সকলের জন্য। এটার জন্য আমি গর্ববোধ করি। এবং আমাদের শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবরা সাড়ে বারোশো টাকা অলরেডি পায়, আর সাধারণরা পাঁচশো ছিল, ওটাকে হাজার করে দেওয়া হয়েছে বাড়িয়ে। যাই হোক, সরকারও চলবে, বছরের পর বছর আসবে, উন্নয়ন থেকে উন্নত থেকে উন্নত উত্তরণ সবার হবে। আমাদের মোট এখন লক্ষীর ভান্ডার পাবেন সংখ্যাটা হচ্ছে দু কোটি একুশ লক্ষ। যে কোনো রাজ্যের সাথে মিলিয়ে আমাকে দেখান, যারা শুরু করেছে দু মাস তিন মাস ইলেকশনের জন্য, সব সংখ্যা মেলান, মিলিয়ে আমায় দেখান তো এত হিউজ নাম্বার কোথাও আছে কিনা। এবং শুধু তাই নয়, ওই বিধবা ভাতা করে নতুন করে তাকে অ্যাপ্লাই করতে হবে না, যখনই ষাট বছর হয়ে যাবে অটোমেটিক্যালি সে সারা জীবন পাবে, মানে ওইটাই বিধবা ভাতা লক্ষ্মী ভান্ডারই চলে যাবে, বিধবা ভাতা বার্ধক্য ভাতা হিসেবে, তাকে আর অ্যাপ্লাই করতে হবে না। অ্যাপ্লাই করলে পায় না, পড়ে থাকে।